নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবী প্রেমে ওস কর প্রেমে ওস করি ফেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমে করনি দন্ত দেই ফেলে নবীর প্রেমে করনি দন্ত দেই ফেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে পাগল ছিলেন আবু বাকার প্রেম দরিয়াই দিলেন সাঁতার পাগল ছিলেন আবু বাকার প্রেম দরিয়াই দিলেন সাঁতার আসর মিজান পারি দিবে সেই প্রেমের বলে আসর মিজান পারি দিবে সেই প্রেমের বলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমে দন্ত দেই ফেলে নবীর প্রেমে ওস করি দন্ত দেই ফেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে কেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে পাগল ছিলেন হজরতালি সূর্যের সাথে কথা বলি পাগল ছিলেন আলী সূর্যের সাথে কথা বলি নামাজে আমি পড়লে তুমি তলে নামাজে আমি পড়লে তুমি যাই বেড়ে তলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমে করনি দন্ত দেই ফেলে নবীর প্রেমে বাস দন্ত দেই ফেলে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে আইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে হজরত হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল গোসল করাইল তারে ফেরেস তার দলে গোসল করাইল তারে ফেরেস তার দলে নবীর প্রেমের পাগল পাগল জারা প্রেম দন্ত প্রেম ফেলে নবীর প্রেমে ওস গরী দন্ত দে ফেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে তুফাত জলে দাইকা বলে দয়াল নবীর প্রেম থাকিলে তুফাত জলে দাইকা বলে দয়াল নবীর প্রেম থাকিলে রোজ হাসরে প্রেমের মালা পরায়ে বেগলে রোজ হাসরে প্রেমের মালা পরায়ে বেগলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর দন্ত করি ফেলে নবীর প্রেমে করনি দন্ত নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলে পাগল ছিলেন আবু বাকর প্রেম দরিয়াই দিলেন সাতার পাগল ছিলেন আবু বাকর প্রেম দরিয়াই দিলেন সাতার হাসর মিজান পারি দিবে সেই প্রেমের বলে হাসর মিজান পারি দিবে সেই প্রেমের বলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমে করনি দন্ত দেই দন্তেলে নবীর প্রেমে ওস করনি দন্ত দেই দেখে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে তোফা জলে দায়িকা বলে দয়াল নবীর প্রেম কিলে তোফা জলে দায়িকা বলে দয়াল নবীর প্রেম থাকি রোজা হা সরে প্রেমের পরাই বেগলে রোজা প্রেমের মালা পরাই বেগলে নবী প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে কেলা নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমে দেই ফেলে নবীর প্রেমে দেই ফেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে